অসহায় বৃদ্ধার শেষ সম্বল এই বাড়িটুকু দখল করতে এসেছে এলাকার কিছু পাতি নেতা। বিস্তারিত আমরা দর্শক তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে আন্টি, মূলত ঘটনাটি কি হয়েছে একটু বলেন আপনি।
কি কমু স্যার, আমার স্বামী মরা যাওয়ার আগে ওনাগো কাছ থেকে বললে পাঁচ হাজার টাকা আনছিল। আমি তো এই বিষয়ে কিছুই জানি না। আমার সম্বল বলতে এই পোলা আর এই বাড়ি, আর দেখেন এই ভাঙ্গাচোরা একটা টিনের এই ছোট্ট ঘরটা। হ্যাঁ, এরা এসে দাবি করতে, এরা যদি দাবি করে, এরা যদি এটা কাইরা চুরে লয়ে যায়, আমি আমার পোলাটারে নিয়ে কই যা দাঁড়ামো কন? আমার তো আর যাওনের কোনো জায়গা নাই।
দর্শক আপনারা দেখতেই পারলেন ঘটনাটি আসলে খুবই দুঃখজনক। শুধুমাত্র পাঁচ হাজার টাকার জন্য কিভাবে এরকম জায়গা সম্পত্তি সহ বাড়ি দখল করতে আসে কোনোভাবেই আমি বুঝতেছি না। আসলে আপনি তো এই এলাকার একজন প্রতিনিধি, আসলে এই বিষয়টা নিয়ে কতটুকু কি জানেন একটু বলেন তো আমাদের।
এখন ওই ছেলে যায় আমারে বললো যে এরকম ওই এলাকার নেতারা আইসে আমরা বাড়িটা দখল করে নিয়ে যাওয়ার জন্য। বলে কি বিষয়? পরে কয়ে যে আমার বাবা নাকি ওই যে তার থেকে পাঁচ হাজার টাকা নিছেন কবে, ওই টাকা সুদে আসলে বাড়তে বাড়তে এখন পাঁচ লাখে দাঁড়াইছে, এখন আমরা বাড়িঘর নিয়ে দেবো, নাহলে আমরা টাকা দেওয়া লাগবো। ওইটা কি সম্ভব? এটার কোনো ডকুমেন্ট নাই, কোনো সাক্ষী নাই, আর ওইটা কিছুতেই মাইনে নেওয়া সম্ভব না। আমার দেহে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত আছে ওই বাড়ি দখল করতে আমি কারোরই দেবো না, হ্যাঁ যত বড় নেতাই হোক আর যত বড় এই হোক।
আচ্ছা এই যে আচ্ছা আচ্ছা আমরা একটু ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করি, একটু ওনাদের দেখান তো আপনারা যেই দাবিটি নিয়ে আসছেন। আচ্ছা এইখানে মাস্তানি করেন না, আপনারা যেই দাবিটি নিয়ে আসছেন যে পাঁচ হাজার টাকার এখন পাঁচ লক্ষ টাকাতে রূপান্তরিত হয়েছে, এটা আসলে কিভাবে সম্ভব? টাকায় কি কখনো টাকা জন্ম দেয়?
টাকা টাকা জন্ম দেয় না। এর স্বামী মারা যাওয়ার আগে অনেক বছর, প্রায় আপনার পনেরো বছর হবে না রে, পনেরো বছর আগে আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়েছিল। সেই টাকা সুদের উপর নিয়েছিল, লাভ কোনোদিন লাভ দেয়নি, মারা গেছে, এখন সেটা পাঁচ লাখ টাকায় হয়েছে। আজকে যদি টাকা না দেয় এই ঘর বাড়ি যাই, আমি অর্ডার দেয় আগে যাস না, সব ভাঙাবো, কোনো কিছু থাকবে না, এই জায়গা লিখে দিতে হবে।
আচ্ছা
আরে মেম্বার, এই তুমি আমারে চেনো? চেনো তুমি আমারে? আমি কেডা?
তুমি যত বড় নেতাই হও, তুমি যত বড় নেতাই হও, এই বাড়ি
তুমি মাতবাড়ি করতে আইছো এখানে?
আচ্ছা উত্তেজিত না, এই সাইলেন্ট থাকে।
দখল করার তোমার সামর্থ্য নাই, তোমার সামর্থ্য নাই, তুমি এই বাড়ি দখল করতে পারবে না।
আচ্ছা একটু একটু সাইলেন্ট থাকে, এত উত্তেজিত হলে তো ভাই এখানে সমাধান হবে না, তাই না? আমরা উত্তেজিত না হই।
না না, কোনো সমাধান নাই।
দেখেন শুনেন, আপনি যেটি বললেন যে পাঁচ হাজার টাকা সুদের উপর দিয়েছেন, পনেরো বছরে পাঁচ হাজার টাকা কখনো পাঁচ লক্ষ টাকা রূপান্তরিত হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যেটা বললেন সুদের উপর টাকা দিয়েছেন, সুদের উপর টাকা দেওয়ার কি কোনো নিয়ম আছে? এরকম কোনো নিয়ম কোথায় পাইছেন আপনি?
নিয়ম আসলে এটা তো ব্যবসা আমার, বুঝছেন, এটা তো আমার ব্যবসা। আর নিছিল তো টাকা, তো নিছিল, টাকা নিছিল, হ্যাঁ অবশ্যই আছে, ডকুমেন্ট আছে না,
হ্যাঁ, সেই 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 কোনো ডকুমেন্টস আছে আপনার কাছে? আচ্ছা,
আছে আছে ডকুমেন্টস আছে।
ডকুমেন্টস আছে।
সেটা তো আপনারা মুখেই বলে বলে যাচ্ছেন, দেখাতে তো পারছেন না।
দেখান ডকুমেন্টস, দেখান। আপনি দেখাইতে তো পারতেছেন না।
নেতার কথা একশো।
দর্শক আপনারা দেখতেই পারলেন এই যে
নতাকে কথা কোনো একশো হয় না। আপনারা
মেম্বার সাহেব।
আজকে, হ্যাঁ
কইলে কি দিব নাই।
ভাই যেটা কইছে এটা শুনে এখান থেকে চলে যান, এটাই ভালো হইব কিন্তু, ঠিক আছে ভাই?
অসম্ভব, অসম্ভব। তোমার ভাই না এই দেশে আরো বড় নেতা আইলেও তোমরা হইছো নেতা আর আমি হচ্ছি জনগণের সাপোর্টে প্রতিনিধি। আমি মেম্বার, জনগণের ভোট দিয়ে আমার মেম্বার বানাইছে। তোমার চেয়ে আমার পাওয়ার কম না।
এই মেম্বার, তোর মতন মেম্বার আমি জন্ম দিই রে, তোর মতন মেম্বার আমি
আর রাখো, সরো মিয়া, সরো।
আচ্ছা আচ্ছা, আমরা উত্তেজিত না হই।
জন্ম দিই।
দর্শক আপনারা দেখতেই
এই মেম্বার সাহেব
বাড়ি দখল করে লয়ে
পারলেন।
চুপ যান, চুপ যান, ভাই কইছে বলে এখনো চুপ রইছি।
যাবে গা, পারলে টেহাও ইয়া করে তুমি বাড়ি নিয়ে যাই ওই থেকে দেখি তুমি কতটুকু ইয়া হইছো।
আচ্ছা আচ্ছা, আপনারা একটু সাইলেন্ট থাকেন, আমরা একটু কথা বলি। দর্শক আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। আসলে এইখানে যে বিষয়টি ঘটছে দেখেন, এই যে এই এক গ্রুপ, তারা হচ্ছে এলাকার পাতি নেতা। তো আর ওনাদের বাড়িটা দখল করতে আসছে, পাঁচ হাজার টাকাকে পাঁচ লক্ষ টাকা রূপান্তরিত করে এরকম একটি প্ল্যান সাজিয়ে তারা তাদের বাড়ি দখল করতে আসছে। তো এরকম ঘটনা আসলে অনেক ঘটে। আমরা এই ভিডিওটা কেন তৈরি করেছি দেখেন, যদিও এটা আমাদের সম্পূর্ণ একটি তৈরি করা ভিডিও, কাল্পনিক, কোনোভাবেই বাস্তবের সাথে মিল নেই, কিন্তু এরকম ঘটনা আমার যেটা মনে হয় অনেক ঘটতেছে বর্তমান সমাজে। আমাদের দেশে নেতাদের কোনো কমতি নাই, মানে কর্মীর চাইতে নেতা বেশি, এমন একটা অবস্থা হয়ে গিয়েছে। তো দেখেন, আমি এই যে পাতি নেতা যারা আছেন, মানুষের প্রতি অত্যাচার করেন, জুলুম করেন, সবাই না, সব নেতারাই তো অত্যাচার করে না। মানবতার ফেরিওয়ালা বা মানবতার দৃষ্টিকোণ থেকে অনেক নেতা আছেন। যেসব নেতারা মানুষের প্রতি অত্যাচার জুলুম করেন, ক্ষমতার অপব্যবহার করেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা বানানো। সৃষ্টিকর্তা আপনাকেও সৃষ্টি করছে, যার সাথে জুলুম করছেন তাকেও সৃষ্টি করছে। আপনিও যেখানে যাবেন পরপারে সেও সেখানেই যাবে। হয়তোবা এই দুনিয়া আপনি ক্ষমতার অপব্যবহার করে এরকম মানুষের সম্পত্তি আত্মসাৎ করতে পারতেছেন, কিন্তু একটা সময় আপনার এটার হিসাব নিকাশ অবশ্যই দিতে হবে। সো কাজেই আসলে ভাই, দুনিয়া কখনোই চিরস্থায়ী না। এই দুনিয়ার মায়ায় পড়ে মানুষ ঠকিয়ে কখনোই বড় হওয়া যায় হয়তোবা, কিন্তু পরপারে কখনোই বড় হওয়া যায় না। সো সব কিছু মিলিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনারা যারা এই ভিডিওটা দেখে থাকবেন অবশ্যই শুধরিয়ে যাবেন। যদি এই ধরনের কেউ আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই এই বিষয়গুলো থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।